সুযোগ পেলে বিদেশি লিগেও যে তিনি সেরা, পিএসএলে সেটাই যেন দেখাচ্ছেন রিশাদ হোসেন। করাচি কিংসের বিপক্ষে super power of the day পুরস্কার জিতে তিন লাখ পাকিস্তানি রুপির চেক রিশাদের হাতে। যে যাই বলুক, বাংলাদেশি এই লেগি বিশ্বমানের বোলার। লাহোর কালান্দার্সের প্রথম ম্যাচে বেঞ্চে বসে থাকার পর টানা দুই ম্যাচে বড় ধামাকা তার। আর তাতেই বাঘা বাঘা বিদেশি বোলারদের টপকে রিশাদই এখন পাকিস্তান সুপার লিগের সর্বোচ্চ উইকেট শিকারী। আসরের শেষ পর্যন্ত খেলতে পারলে এই রিশাদ যে কোথায় গিয়ে থামবেন। মঙ্গলবার পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে নিজের দ্বিতীয় ম্যাচে মাঠে নামেন রিশাদ। আগের ম্যাচে তিন উইকেট শিকারের পর এই ম্যাচে সবার নজর ছিল তার ওপর। বাংলাদেশি এই লেগ স্পিনার সেই প্রত্যাশা মেটালেন ঠিকঠাক মতোই। দলের জন্য আবারও হলেন গেম চেঞ্জার। করাচি কিংসের বিপক্ষে ইনিংসের অষ্টম ওভারে অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি বল দেন রিশাদের হাতে। অধিনায়কের আস্থার প্রতিদান তিনি দেন দারুণভাবে। প্রথম বলেই চমক রিশাদের, প্রথম ওভারে তো জোড়া শিকার। রিশাদ তার করা প্রথম বলেই ফাঁদে ফেলেন উইকেটে সেট হওয়া শান মাসুদকে। একই ওভারের পঞ্চম বলে ফের রিশাদের জাদু। এবার তিনি ফেরান ইরফান খানকে। নিজের অবিশ্বাস্য প্রথম ওভারে মাত্র এক রান খরচায় জোড়া উইকেট তোলেন রিশাদ। উড়ন্ত ফর্মে থাকা এই লেগি নিজের দ্বিতীয় ওভারেও ঝলক দেখাতে থাকেন। এবার তিনি ফেরান আব্বাস আফ্রিদিকে। চতুর্থ ওভারে আরও একটা উইকেট পেতে পারতেন তিনি, যদিও সিকান্দার রাজা ক্যাচ মিস করে হতাশ করেন। তবুও চার ওভারে মাত্র ছাব্বিশ রান খরচায় তিন উইকেট শিকার করেন রিশাদ। দলের জয়ের অন্যতম নায়ক বনে যান। এর আগে পিএসএল অভিষেকে একত্রিশ রান খরচায় তিনটি উইকেট তোলেন রিশাদ। সব মিলিয়ে দুই ম্যাচে ছয় উইকেট শিকারে বোলারদের তালিকায় সবার ওপরে তার অবস্থান। টুর্নামেন্টে এখন পর্যন্ত আট ওভার বোলিং করে খরচ করেন সাতান্ন রান। উইকেট প্রতি রিশাদের খরচা মাত্র সাড়ে নয় রান, আর ওভার প্রতি খরচ সাত দশমিক এক দুই রান। পিএসএলে নিজের প্রথম আসরেই দুর্দান্ত ফর্মে। রিশাদের জন্য বিদেশি লিগে খেলার ক্ষেত্রে বড় বাধা জাতীয় দলের ব্যস্ততা ও বিসিবির পক্ষ থেকে এনওসি না পাওয়া। এসবের মাঝে পিএসএল এ সুযোগ পেয়েই দেখাচ্ছেন চমক। রিশাদ যদি আসরের শেষ পর্যন্ত খেলতে পারেন, নিঃসন্দেহে পিএসএল এর দশম আসরের সেরা বোলার হওয়ার সুযোগ থাকবে তার সামনে। এদিকে রিশাদের দল লাহোর কালান্দার্স পরের ম্যাচে মাঠে নামবে বাইশ এপ্রিল মুলতান সুলতানসের বিপক্ষে।